আজকে সাংবাদিক এখানে হাসান সাহেব আছেন, তিনি এখন এই জনপদের বাংলাদেশের সবচেয়ে প্রিয় একটি পত্রিকা আমার দেশ পত্রিকা, যে পত্রিকার সম্পাদক হচ্ছেন মাহমুদুর রহমান, সেই মাহমুদুর রহমানকে কিভাবে নির্যাতন করা হয়েছে, জয় শহরে গিয়েছে, সেখানে তাকে কিভাবে লাঞ্ছিত করা হয়েছে, সারা বাংলাদেশের মানুষ সেটা দেখেছে। আজকে সেই আমার দেশ পত্রিকার আমাদের প্রিয় হাসান, যিনি আমার দেশ পত্রিকার সম্পাদক জনাব মাহমুদুর রহমান, একজন স্বচ্ছ সুন্দর মনের মানুষকে, যিনি করোনা সময়কালীন লাশ কাঁধে নিয়েছে, এই মিন্টুর মায়ের লাশ কাঁধে নিয়েছে মাহমুদুর রহমান, কুমিল্লার দায়িত্বে আমার দেশ পত্রিকার এই আমাদের প্রিয় হাসানকে সেদিন দায়িত্ব দেওয়া হয়েছে। হাসান করোনাকালীন সময় আমরা যে টিম করেছি সেই টিমের অন্যতম একজন। এই টিমটি হচ্ছে বিবেক। সারা বাংলাদেশে একটি নাম বিবেক, কুমিল্লার বিবেক। সেখান থেকে কুমিল্লার বিবেক 478 জনের লাশ দাফন করেছে। বিবেকের প্রতিষ্ঠাতা সভাপতি বর্তমান কুমিল্লা মহানগর সেক্রেটারি ইউসুফ মোল্লা টিপুর নেতৃত্বে সেই লাশ দাফন করা হয়েছে এবং আমি তার থেকে অনুরোধ করে আমি বুড়িচং ব্রাহ্মণপাড়ার লাশ দাফন করেছি।